আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা, রেশন, সচিবালয় ভাতা নিয়ে যেসব তথ্য দিলেন অর্থ উপদেষ্টা। তো দর্শক দেখতে পাচ্ছেন যে ২৫ মে ২০২৫ তারিখে কিন্তু দেশ টিভি পত্রিকায় এই নিউজটি এসেছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন হতে চলেছে। তো দর্শক, ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন সবসময় মহার্ঘ ভাতার সর্বশেষ তথ্য সবার আগে পেতে। তো চলুন আমরা আমাদের প্রতিবেদনে চলে যাই। তো দর্শক, আগামী ১ বা ২ সপ্তাহ আছে বাজেট ঘোষণার, সেখানে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা সে বিষয়ে কিছুই বলেননি তিনি। এদিকে নিবর্তনমূলক কালো আইন বাতিল করা সহ কর্মচারীদের রেশন ও সচিবালয় ভাতা চালুর দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। রবিবার সকাল থেকে বিক্ষোভ চলেছে। তো দর্শক, সচিবালয়ে রেশন ভাতা নিয়ে ওই সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা বলেন, আমরা চেষ্টা করব, তবে সচিবালয় ভাতা, মহার্ঘ ভাতা একসঙ্গে ডাবল হয়ে যাবে। তো দর্শক, সচিবালয় ভাতা দেওয়া হলে বাইরে যারা সরকারি চাকরিজীবী রয়েছে তারাও বলবে আমাদের ভাতা দেওয়া হলো না কেন। আসলে বাইরেও আমাদের অনেক অফিসার আছে, সচিবালয় ভাতা না দেওয়ার এটি একটি কারণ। তো দর্শক, তিনি আরো বলেন, আবার রেশন ভাতাও হচ্ছে চাকরিজীবীদের। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতা সহ বিভিন্ন তথ্য সবার আগে পেতে। দর্শক, চাকরিজীবীদের যৌক্তিকতা রয়েছে এর পক্ষে, যেমন রেশন ভাতা পুলিশ ও বিজিবি পায়, আমরা কেন পাবো না? আসল কথা হচ্ছে এসব বাহিনী যুগ যুগ ধরে রেশন পাচ্ছে আর তাদের ডিউটি কোনো স্বাভাবিক নয়। পুলিশ যখন ডিউটি করে দুপুর ২টায়, খাবার বিকেল ৪টায় খায়, আর রাত ১২টায় ডিউটি শেষ করে এক রুমে ৬ জন ঘুমায়। রাজারবাগ পুলিশ লাইনে গেলে সেটি দেখা যায়, ওদের খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, ফ্যামিলির সঙ্গে যোগাযোগ নেই। এসব মানবিক কারণে তাদের এই বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। অর্থ উপদেষ্টা আরও বলেন, তবে সচিবালয়ের লোকজনও ভুক্তভোগী, আমরা সব দিতে পারবো কিনা দেখছি, আমরা দেখছি মহার্ঘ ভাতা আছে, সেটির ব্যাপারে কিছু করা যায় কিনা। সব সমাহারে দিতে গেলে বহু অর্থের প্রয়োজন। এখন কর্মচারীদের রেশন দাবি বিবেচনায় আছে, তবে তারা যেভাবে চাচ্ছে সেভাবে হবে না। তো দর্শক, মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু সর্বশেষ আপডেটটা জেনে ফেললেন। আর মহার্ঘ ভাতা কিন্তু এবার বাজেটে আসবেই ইনশাল্লাহ। তবে রেশন এবং সচিবালয় ভাতা নিয়ে ধোঁয়াশা কাটছে না, সেটা না হওয়ার পসিবিলিটিটাই বেশি। তো দর্শক, আমরা দেখেছি যে সচিবালয় বিক্ষোভ ছাড়াও মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মচারীরা কিন্তু ৫০% মহার্ঘ ভাতার দাবিতে শাহবাগে আন্দোলন মিছিল করেছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু গত ২০ মে অর্থ উপদেষ্টা প্রেসের সামনে মহার্ঘ ভাতা নিয়ে কথা বলেন। তো দর্শক, আশা করছি মহার্ঘ ভাতা খুব জলদি কার্যকর হয়ে যাবে এবং বাজেটে ৫০% মহার্ঘ ভাতা থাকবে, আর না থাকলে কিন্তু আন্দোলন করা হবে সেটা অনুমেয়। এছাড়াও রেশন এবং সচিবালয় ভাতা নিয়ে ধোঁয়াশা থেকেই গেল। তো দর্শক, মহার্ঘ ভাতা সহ বিভিন্ন তথ্যাদি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।